নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ 2024-এর ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। এ মাসের শুরুতেই হবেন অত্যন্ত পরাক্রমী, গুণী, মানী এবং সর্বকার্যে সফলতার সম্ভাবনা প্রবল। বিশেষ করে সংগঠনের নেতা নেত্রী, কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদি নানাভাবে আয় বৃদ্ধির সম্ভাবনা, সেই সঙ্গে ধনলাভের সম্ভাবনা প্রবল। বাণিজ্যে নানা উন্নতি, বিশেষ করে ঔষধ বিক্রেতা, চিকিৎসক বা চিকিৎসাজনিত ব্যবসার সাথে যুক্ত ব্যক্তির নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা। সেই সঙ্গে এই মাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারেন। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। তুলা রাশির সমস্ত জাতক জাতিকার জন্য বলছি, আপনাদের কিন্তু খুব সুন্দর সময় এসছে, খুব ভালো সময় এসেছে। এই সময় আপনি যে কাজে হাত দেবেন সে কাজেই সফলতার সম্ভাবনা প্রবল। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ সবসময় থাকবে না। যাই হোক, সন্তানের এবং মায়ের, তবে সন্তানের এবং মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখবেন, ওরা কিন্তু অসুস্থ হতে পারে। হ্যাঁ, কোনো কারণবশত অসুস্থ দেখা দিলে সঙ্গে সঙ্গে কোনো রকম ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। তবে বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা এবং ধার্মিক ব্যক্তির জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা প্রবল। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক মধুময় হওয়ার সম্ভাবনা প্রবল এবং অনেকেই হয়তো আপনাদের সম্পর্কের হিংসা করতে পারে। কারো জীবনে আসতে পারে নতুন প্রেম, কারো সন্তান কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি, কারো সন্তান কিনে ফেলতে পারে শখের গাড়িটি। এই মাসে হঠাৎই কারোর কর্মসংস্থান ঘটতে পারে, কারো ঘটতে পারে পদোন্নতি। তবে সেখানেও কিন্তু কিছু গুপ্ত শত্রুর থেকে যাবে। আপনাদের জীবন শত্রুর অভাব হয় না, সেখানেও কিন্তু কিছু শত্রুতা করবে, কিছু মানুষ শত্রুতা করবে। বিশেষ করে কর্মচারী আধিকারিক গণের কর্মক্ষেত্রে, বিশেষ করে কর্মচারী আধিকারিকগণের কর্মক্ষেত্রে শত্রুরা সর্বদাই ক্ষতি করবার চেষ্টা করবে। অবশ্য আপনি যদি সতর্ক থাকেন তাহলে আশা করি ওরা কিচ্ছু করতে পারবে না। তাই বিশেষ চিন্তিত হওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, কিন্তু সতর্ক থাকবেন, কিন্তু সতর্ক থাকতে ভুলবেন না। যারা ফিস্চুলা, ভগন্দর বা পায়ের নিচে গুপরোগে আক্রান্ত, তাদের জন্য এই মাসের শুরুটা অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। তাই বিশেষ অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। তুলা রাশির জাতকগণ আগামী 5, 6, এবং 7ই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন, হঠাৎই কোনো রকমভাবে প্রতারণার শিকার হতে পারেন। তুলা রাশির জাতিকাগণ আপনারা 7, 8, 9 এবং 10ই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন, নিম্নাঙ্গে কোনো রকম আঘাত লাগতে পারে। কিন্তু আগামী 2রা ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 22 তারিখ অথবা 29 তারিখের শুভক্ষণে সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবে। শুভক্ষণটা বলতে পারছি না, তার কারণ সকলের জন্য শুভক্ষণ সমান হয় না। যাদের বিশেষ প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার জন্য শুভক্ষণ কোনটা। তাছাড়া প্রতিদিন 11টার সময় ওই দিনের শুভক্ষণ অশুভক্ষণ বলে থাকি, আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখে নেবেন। এছাড়া প্রতিদিনের শিশু জন্মের জন্ম বৃত্তান্তটা ওখানে আমি বলে থাকি প্রতিদিন দুপুর 11টায়। আপনারা দেখতে ভুলবেন না, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যেটা আপনারা করেন না সেটা হচ্ছে আপনারা দেখতে দেখতে সময় মতন বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্য অনেকের কাছেই আমার ভিডিও সময় মতন পৌঁছায় না। অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও একবার বা দুবার দেখেছি আর আসেনি, এ আজকে হঠাৎ দেখলাম তাই আপনাকে ফোন করলাম, এরকম অনেকেই বলে থাকেন। তাই সকলের কাছে আমি অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে পরবর্তীকালে আমার চ্যানেলে ঢুকে এখানে সম্প্রচারিত 970টিরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, এখানে সব কিছু আছে, বলতে পারছি না, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনি আমার গ্যালারিতে ঢুকুন এবং ঢুকে দেখে নিন কি কি আছে এখানে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আমি রাশিফলটা বলি। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন। তুলারাশির জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং অফ হোয়াইট, শুভ সংখ্যা 4 এবং 5। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল ব্যবহার করতে পারেন।
তাছাড়া প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এখানে বলা সম্ভবও নয়। তাই যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আপনাকে আমি বলে দেবো কোন পুজো কিভাবে কখন করবেন, তার কি মন্ত্র, তার কি নিয়ম ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।